স্বদেশ, স্বদেশ।
কে? কে তুমি?
কেমন আছো?
কে? কে তুমি?
আমি স্বাধীনতা।
স্বাধীনতা? সহজ সরল মানুষগুলোকে বোকা করে রাখা আর নির্লজ্জ লোভী মানুষের উচ্ছৃঙ্খলতার আবহে যে প্রতিনিয়ত নতুন নতুন শোষণ যন্ত্র তৈরি করে চলেছ।
সে কি? তুমি স্বদেশ, তুমিই তো চেয়েছিলে স্বাধীনতা। তোমার ডাকে, না না, শুধু তোমার ডাকে নয়, জীবনকে বাজি রেখে যারা তোমার বুকে আমাকে প্রতিষ্ঠা করতে ছুটেছিল, না পাহাড়, না সমুদ্র, না কোনো পার্থিব আবেগ, না কোনো কিছুই যাদের পথের পরিধি রুদ্ধ করতে পারেনি, তাদের ভালোবাসায় আমার জন্ম। এমনি এক রাতের গভীরে অজস্র মানুষের আত্মবলিদানে আমি তোমার বুকে প্রতিষ্ঠিত। কি বলবে তুমি? সব ভুল ছিল? তাদের আশা, তাদের উচ্ছ্বাস, তাদের স্বপ্ন।
স্বপ্ন, স্বপ্ন। স্বাধীনতা, তুমি স্বদেশ বোঝনি বলে মনের কোণে এঁকে চলেছ আনন্দের বন্যা। স্বাধীনতা, তুমি স্বদেশ বোঝনি বলে গভীর রাতের আঙিনায় পুষে রেখেছ স্বপ্নের বীজ। স্বাধীনতা, তুমি স্বদেশ বোঝনি বলেই তোমার সীমাবদ্ধতা থেকে গেছে স্রেফ একটা পতপত করে উড়ে চলা পতাকার মাঝে।
স্বদেশ, তুমি ভুলে গেছো বিদেশি শাসকের অত্যাচার?
বিদেশি নেই মানি, কিন্তু অত্যাচার?
স্বদেশ, তুমি ভুলে গেছো বিদেশি শাসকের শোষণ?
বিদেশি নেই মানি, কিন্তু শোষণ?
স্বদেশ, তুমি ভুলে গেছো বিদেশি শাসক কিভাবে করেছে মাতৃত্বের অপমান?
বিদেশি নেই মানি, কিন্তু মাতৃত্বের অপমান?
স্বদেশ, তাহলে তোমার কাছে স্বাধীনতা মানে?
আমার কাছে স্বাধীনতা মানে মৈত্র। আমার কাছে স্বাধীনতা মানে সাম্যের জয়গাথা। আমার কাছে স্বাধীনতা মানে ভেদাভেদহীন প্রগতির জয়গাথা, যেখানে করুণা নয়, একে অন্যকে দেবে অধিকারের সম্মান, যেখানে কৃষকের মুখে, শ্রমিকের ঠোঁটে, খেটে খাওয়া মানুষের মিছিলে ভাসবে বিজয়ী বীরের উল্লাস, গণতন্ত্রের উৎসবে ফুটে উঠবে শিক্ষার কুসুমিত পট। আমার কাছে স্বাধীনতা মানে এক অভিন্ন প্রগতির ফসল। কিন্তু, কিন্তু আজ।
স্বদেশ, তুমি বুঝি কাঁদছ?
কাঠিন্যের শীতল আবহে ভিজে যাচ্ছে তোমার চিবুক।
না স্বাধীনতা, আমি কাঁদছি না। আমার চোখের কোণে চিকচিক করছে যে মুক্তকণা, তাকে তুমি প্রতিজ্ঞা বলতে পারো। আসলে তুমি যা অনুভব করছো তা আমার না পাওয়ার ভুখা পেট, আর তুমি যা অনুভব করতে পারছো না তা আমার মুক্তি।
মুক্তি?
চারিদিকে অজস্র হায়নার মতো লকলকে জিভ বের করে যারা আমার সারা শরীরের রক্ত পান করে চলেছে রাত্রি দিন, যারা দেশাত্মবোধের ধ্বজা উড়িয়ে নেতার ছদ্মবেশে শোষণ করে চলেছে প্রতিনিয়ত শাসনতন্ত্রের মূল কাঠামো, যারা সহজ সরলতার সুযোগ নিয়ে ধীরে ধীরে ঠেলে দিচ্ছে একটা প্রগতিশীল দেশকে অশিক্ষার নির্মল অন্ধকারে, বলো এই যে ব্যথা, প্রতিনিয়ত বিচারহীন দানবীয় হুঙ্কার, আমি চাই এর থেকে মুক্তি।
স্বদেশ!
জানো স্বাধীনতা, এক আকাশ বিস্ময়ে আজও আমি প্রতীক্ষায় থাকি, এক রাশ মুক্ত বাতাস আর নির্মল সমাজতন্ত্রের ভ্রাতৃবোধে জেগে উঠবে চেতনা, আদর্শের বৈভবে সমৃদ্ধ হবে আমার জল স্থল। মানুষগুলো বেঁচে থাকবে মানুষের মতো, থাকবে না ধৃষ্টতা, থাকবে না কূটকৌশলে গড়ে তোলা ক্ষমতায়ন। সরল সাবলীল এক প্রচ্ছদে ফুটে উঠবে আমার রূপ। সেদিন তুমি বলো আমি মুক্ত, স্বাধীন স্বদেশ।
তুমি কি অস্বীকার করছো আমার অস্তিত্ব? আমৃত্যু সাধনা আর সহস্র আত্মবলিদানের প্রতিলিপিতে আমার জন্ম হয়েছে এক উজ্জ্বল প্রভাতে। তাকে কি তুমি স্বীকার করো না?
তোমাকে অস্বীকার করার মতো অবিবেচক আমি নই, কিন্তু স্বাধীনতা প্রাপ্তির মাধ্যমে যে অঙ্গীকার, যে বোধ, যে ভালোবাসার আলোক জ্যোতির দীপ্ত শিখা পরিস্ফুটনের আশায় একটার পর একটা প্রজন্ম, একটার পর একটা জীবনকাল অতিবাহিত হয়েছে চরম অনিশ্চয়তায় জীবন প্রবাহে, অরণ্যানীর ঘোর অন্ধকারে, বিপদ সংকুল পাহাড়ে যে আদিম জনজাতির নবীন প্রাণ স্রেফ দেশ ও মাতৃকার মুক্তির জন্য করেছিল জীবনপণ, তাদের প্রাণের ভাষা, মনের সুখ, জাগ্রত বিবেক, তার কি পরিপূর্ণ স্বরূপ আমরা ফুটিয়ে তুলতে পারলাম না?
স্বদেশ!
জানো স্বাধীনতা, আমিও স্বপ্ন দেখতাম, এখনো যা ভীষণভাবে আমাকে মোহিত করে, মাঝে মাঝে জ্বলে ওঠে বুকের ভীষণ গভীরে। মানুষগুলো মানুষ হয়ে উঠছে, এগিয়ে আসছে আমার প্রতিটি ছেলে মেয়ে। গণতন্ত্রের প্রগাঢ় জীবন বোধে এগিয়ে চলেছে শাসনতন্ত্রের মূল কাঠামো। প্রগতিশীল নতুন সমাজ সমাজতান্ত্রিক শিরদাঁড়া সোজা করে সুর তুলেছে মিলনের মহাসঙ্গীতে। পদাতিক মিছিলের শেষ প্রান্তে যে প্রান্তিক মানুষের আনাগোনা, তারা উঠে আসছে ধীরে ধীরে মূল মঞ্চের নতুন আলোকে। সমান উচ্ছ্বাসের ধ্বনি তুলে সমবেত জনতার প্রতিটি কণ্ঠ, প্রতিটি স্বর, প্রতিটি উচ্চারণে সমান আবেগ এনে ধ্বনি তুলছে, আমার জন্মভূমি, আমার স্বদেশ, আমার অঙ্গীকার। এসো আমরা সমানভাবে স্বাধীনতায় মেতে উঠি।
স্বদেশ, চেয়ে দেখো, পূর্ব দিগন্তে ফুটে উঠেছে রক্তিম আভা। একটা নতুন সকাল আসবে বলে ফুলের পাপড়ির মতো ছড়িয়ে পড়েছে আলো।
আবার একটা 15ই আগস্টের সূর্যোদয়।
দেখতে পাচ্ছ তুমি, আমাদের আগামী সকাল নতুনভাবে সাজিয়ে তুলছে নতুন প্রজন্ম। মুক্ত আকাশের নিচে মুক্তির আলোক বন্দনা করতে করতে তারা নেমে আসছে রাজপথে। স্বাধীনতার আলিঙ্গনে হাতে হাত রেখে ছবি আঁকছে এক নতুন ভারতবর্ষের।
আর ওদের মধ্যেই আমি বেড়ে উঠি রোজ। ওদের মধ্যেই আমি দেখতে পাই হেঁটে চলেছেন সত্যের সন্ধানে মহাত্মা গান্ধী, বীরত্বের মিছিলের সম্মুখে ডাক দিচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। জানো স্বাধীনতা, আমি বিশ্বাস করি একদিন, ঠিক একদিন এদেরই চেতনার উন্মেষে আমিও উজ্জ্বল হয়ে উঠব।
আমার জন্মভূমি, আমার স্বদেশ, আমার অঙ্গীকার। এসো আমরা সমানভাবে স্বাধীনতায় মেতে উঠি। এসো আমরা সমানভাবে স্বাধীনতায় মেতে উঠি।